যারা ভিডিওটা শেয়ার করছেন তারা আরো শেয়ার করে দিবেন, যাতে যারা যারা শেয়ার করছেন তারা যেন দেখতে পারে যে হ্যাঁ এই লোকটা পাইছে। আর যারা শেয়ার করে আর বাবা পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, আপনাদের শেয়ারে এত কিছু, তা নাহলে হে পাই মুরব্বী ছেলেটা পাইতো না। যে এরকম ভিডিও যারা দেখবেন যে কোনো পেজে যে কোনো ফেসবুকে আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে এমনি আপনাদের শেয়ার, আমার কিছুই না, আমি শুধু ভিডিও দিছি আর শেয়ার করছেন আপনারা, আপনাদের এটা সবকিছু, আমার কিছুই না।
লেসু কোন দিকে গেলি?
আপনাদের শেয়ারের কারণে কালকে ভিডিও ছাড়াতে আজকে তারকে পাওয়া গেছে, এমনকি ঠিকানা পাওয়া গেছে, তার বাপে সহায় পড়ছে। সবাই ভালো থাকবেন, এরকম ভিডিও আরো পেলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এ দেখেন ওই জ্বরে কালকে আমি পাইছিলাম, বুঝছেন, আর ভিডিওটা আমি ফেসবুকে দিছিলাম, দেওয়ার পরে এই যে পাওয়া গেছে, গোসল টোসল করে যে আসে আমার দেখলে আসে অনেক খুশি।
আল্লাহ আল্লাহ,
এই যে হ্যার বাবা আইছে, অনেকদিন ছয় সাত দিন ধরে হারাইছিল, পাইছে।
আরে
আর আপনি কি পাইছেন? আপনার ছেলে পাইছে, এটা আর আর বাপ।
হ্যাঁ পাইছি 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 পাইছি, আরে পাইছি, আরে আল্লাহ আল্লাহ রে আল্লাহ, আহ আহ পাহাড়পুর পাহাড়পুর
আর বাড়ি হলো দেলদুয়ার থানা, কোন গ্রাম জানি বলেন একটু গ্রাম বলেন, পুরা ঠিকানা বলেন।
জলধর থানা। আমাকে আমার বাড়ি বারো বাজে পাহাড়পুর। আমার ইনুন হোসেন ইনুন এলাসিন ইনুন এলাসিন না স্যার।
ওই দেখো, ওই দেখো, কান মারছি পাগলের। পাগলের আব্বা তিন হইয়া গেলা গা।
যাই হোক, আরে বুঝছেন হয়তো মারছে কেউ, নইলে ব্যথা পাইছিল। পাগল টাগল যাই থাক, কেউ মারবেন না, চিনেন না জানেন। আমার কালকে কয়েকজন জ্ঞানী জ্ঞানী লোকে বলছে নেশাখুর গাঞ্জা খা, কিন্তু আমার ওইরকম মন হয় নাই, এই কারণে আমি ওরে বেশি ফাঁকি দেই নাই।
আরে আরে ভালো কথা বাবা রে,
আমার এমন লোক কইছে মরে গেলে আমরা রেসপন্সিবিলিটি না, ও মরে গেলে কেউ রেসপন্সিবিলিটি, আর যদি মরে যায় কোনো আনে পড়ে তার বাপ মা কেউ এলাকার মানুষ মারছে, কিন্তু যেভাবে মারছে এইভাবে যদি মরতো তাহলে মেসে করতো কে জানে আমার পোলারে মারতো, পুলিশ হয়তো তদন্ত করতো, নানা জানা।
আরে আরে
আপনার পাগল টাগল যাই থাক, মানুষ আগে মারবেন না, তা যাচাই করবেন সে অপরাধী না অপরাধী না। আমার দেশের একটাই সমস্যা, আগে কেউ কিছু পাইলে আগে মের শুরু করে দেন, পরে দেখা যায় যে হ্যাঁ দোষী না, মারেন গেলে লেগে।
কান মারছি ওই তোর দাদা আছে,
হ্যাঁ পাগল যদি থাকে মানুষ না, না পারলে তার ধরবেনই না, শুইবেন না, হ্যাঁ হ্যাঁ মতো চলে যাবো। কেমনই বাংলাদেশের মানুষের স্বভাব চেঞ্জ করেন, চরিত্র চেঞ্জ করেন, একজন অপরাধ করে না ব্যাক মিলে মের শুরু করেন, খাইবার দিয়ে মারেন হোটেল, এগুলো কেমন স্বভাব? পরে দেখা যায় যে তার মারেন, আর মারার লাগবো কি লেগে, একের ক্ষতি করে, একের বাচ্চায়, কেউ মারে, কেউ গরু চুরি করে নিয়ে যায়, জানছে কি করছে, মাথাটা ফাটছে, এটা ফাটছে, হ্যাঁ সামান্য একটু জোগাড় করলেই তো জায়গা,
ওই যে পাইছি।
আমার বাবা কোনদিন জীবনও
কি আর মারার লাগবো? আরে
কালকে চোখে পড়া চাল।
যে মারছেন ভবিষ্যতে কোনো পাগল দেখলে কোনো কিচ্ছু দেখলে মারবেন না।
চাইয়া খাইতে পারে, কিন্তু চুরি করে খাবো না। মানে চুরি করে খাবো না। আপনার কাছে চাইবো একদিন,
এই যে বাপে, বাপের কাছে কোনদিন পুলান কোনই না, এই যে নিয়ে গেল পাগল আমার কাছে, আপনার কাছে, কিন্তু এর কাছে কোনো পাগল না।
চাইবো, চুরি করে খাবো না।
এই যে বাপে ফোন দিছে,
চিকটার বাগানছে
আমার পকেট মধ্যে টাকা থাকবো আব্দুল টাকা।
ফেসবুক দিছে, নিয়ে গেছে। সবাই আমার একটা অনুরোধ, কেউ কোনো পাগল দেখলে দেখলে মারবেন না, তারা মানুষ, তাদের বাঁচার বাঁচার অধিকার আছে।
মারছে কারা? আরে
কম কিনবে।
অন কেউ যদি না মেরেও থাকে, পয়রাও থাকে, তারপরেও রইল, কেউ আর মারবেন না।
কালকে চকে পড়ে আসাল, হেন থেকে কুলার চালা পড়ে আসাল, আর আমাকে বাজারে আসাল কালকে।
ভিডিওটা শেয়ার করে দেন, এটা অনেকেই দেখছেন, যাতে করে সবাই একটু দেখতে পারে যে হ্যাঁ বাবে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।